Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আবারও আমি তোমাদের কাছে ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের প্রশ্ন, একটি স্কুলের ভূগোলের প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব। আগের দিন আমি কিন্তু ইতিহাস প্রশ্ন আলোচনা করেছিলাম। এবার যাদের কিন্তু ভূগোল পরীক্ষা হয়নি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রশ্নটা যথেষ্ট কার্যকরী বা কাজে লাগবে। কিছু প্রশ্ন এখান থেকেও কমন পাবে এবং তার সঙ্গে সঙ্গে প্রশ্নের টাইপ এবং আমি যে সাজেশান দিয়েছিলাম তার ভিতর থেকেও অনেক প্রশ্ন এসছে। তো যাই হোক, প্রশ্নগুলো দেখলে কিন্তু একটু এক্সপিরিয়েন্স বাড়ে এবং যাদের পরীক্ষা এখনও বাকি আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকরীও হবে। তো দেখা যাক, আমি কিন্তু এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো উত্তরসহ আলোচনা করে দিচ্ছি, তারপরেই বড় প্রশ্নগুলো কীভাবে এসছে সেগুলোও তোমাদের কাছে আলোচনা করব। তো প্রথমেই দেখা যাক, সমোষ্ণ রেখাগুলিকে কল্পনা করা হয় অক্ষরেখার সমান্তরালে। আমি অপশানগুলো বলছি না, আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। ভূপৃষ্ঠে প্রতি এক ডিগ্রি অক্ষাংশ ভেদে বায়ুর উষ্ণতা হারের স্বাভাবিক গড় হল zero point two eight degree centigrade. পরবর্তীতে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ হবে একশো পার্সেন্ট। সমুদ্র স্রোত দক্ষিণ গোলার্ধে যেদিকে বাঁক নেয় তা হলো বাম দিকে। কডাল শব্দের অর্থ, এখানে কডাল শব্দের অর্থ হবে সমুদ্র। পরবর্তীতে চা রপ্তানিতে বিশ্বে ভারতের স্থান হলো তৃতীয়। পরবর্তীতে টিসকো কারখানা যে নদীর তীরে অবস্থিত এটি হবে সুবর্ণরেখা ও খরকাই। উত্তরটা একটু দেখে নেবে তো। পরবর্তীতে উদীয়মান শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্প, যথেষ্ট গুরুত্বপূর্ণ বা যথেষ্টই সোজা প্রশ্ন। পরবর্তী প্রশ্নগুলো দেখা যাক। পরবর্তী প্রশ্ন তোমাদের আছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে শুদ্ধ এবং অশুদ্ধ হলে অলিখিত। প্রথমে আছে তোমাদের আকাশে মেঘের পরিমাণকে এক এককে পরিমাপ করা হয়, এটা হবে ঠিক। পরবর্তীতে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ধরে নিয়মিত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা কিন্তু নিয়মিত নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ধরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা কিন্তু ভুল হবে। তোমার এখানে নিরক্ষীয় অঞ্চলে কিন্তু যে বৃষ্টিপাতটা সেটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। পরবর্তীতে বায়ুর চরম আর্দ্রতার একক হলো গ্রাম পার ঘন সেন্টিমিটার। এই উত্তরটা একটু অবশ্যই তোমরা একটু দেখবে, আমার একটু ডাউট আছে, একটু উত্তরটা দেখবে। পরবর্তীতে পার্বত্য শান্ত আবহাওয়ায় রাতের বেলা পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী ঠান্ডা ও ভারী বায়ুকে পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু বলে, এটা কিন্তু ঠিক হবে। পরবর্তীতে উষ্ণ উপসাগরের স্রোত হলো পৃথিবীর দ্রুততম সামুদ্রিক স্রোত, এটা হবে ভুল। পরবর্তীতে ড্যাশ পূরণ আছে তোমাদের, ড্যাশ পূরণ যখন চাঁদের কেন্দ্র পৃথিবী ও সূর্যের কেন্দ্র সঙ্গে একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলা হয় পেরিজি। পরবর্তীতে ভারতের বৃহত্তম বেসরকারি তৈল রাসায়নিক শিল্পের নাম হলো রিলায়েন্স পেট্রোকেমিক্যাল। পরবর্তীতে ভারতের কফি রাজ্য বলা হয় কর্ণাটককে। পরবর্তীতে আদমশুমারি কথার অর্থ হলো জনগণনা। পরবর্তীতে আমেরিকা যুক্তরাষ্ট্রের রকি পার্বত্য অঞ্চলে ড্যাশ নামক উষ্ণ বায়ু প্রবাহিত হয়, এটা হবে চিনুক। পরবর্তী তোমাদের আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সমোষ্ণ রেখা কাকে বলে, বান ডাকা কাকে বলে, মিলেট কি, অনুসারী শিল্প কি, এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আকারে আলোচনা করে দিয়েছিলাম প্রত্যেকটা পার্ট ধরে ধরে। এবারে পরবর্তীতে আসা যাক। পরবর্তী তোমাদের রয়েছে দুই নম্বরের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডো বলতে কী বোঝো অথবা ট্রপোস্ফিয়ারের দুটি বৈশিষ্ট্য লেখো, হিমপ্রাচীর কি, ভরা কডাল কাকে বলে, ভারতের কৃষির দুটি সমস্যা লেখো, অথবা দুটি উচ্চ ফলনশীল গম বীজের নাম লেখো। যথেষ্ট কিন্তু সোজা প্রশ্নগুলো এসছে। পরবর্তীতে দুটি খনিজ খনিজ ভিত্তিক শিল্পের নাম করো, অথবা ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বোঝো। তুমি কিন্তু আমার সাজেশানগুলো দিয়ে দেখো, তো এই প্রশ্নগুলো কিন্তু হুবহু এসছে বা প্রশ্নগুলো এসছে মোটামুটি। নিচের প্রশ্নগুলো ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথমে আসে বিশ্ব উষ্ণায়নের প্রধান তিনটি কারণ, আমি কিন্তু আলোচনা করে দিয়েছিলাম, অথবা ভূমধ্যসাগরের জলবায়ু বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান তিনটি কারণ বর্ণনা করো, অথবা চিত্রসহ ভরা কোটাল বা তেজ কোটালের বর্ণনা দাও। পরবর্তীতে নিচের প্রশ্নগুলির বিস্তৃত উত্তর দাও। পাঁচ নম্বরের প্রশ্ন, ভারতে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, অথবা পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প অধিক উন্নতি হওয়ার কারণ কি। এই প্রশ্নটা কিন্তু আমার ছিল, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণ কি। পরবর্তীতে চিত্রসহ আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর বর্ণনা করো, অথবা বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রক সমূহ বর্ণনা করো। এটা কিন্তু আমি তোমাদের কাছে আলোচনা করে দিয়েছিলাম, যথারীতি প্রশ্নগুলো এসছে। তো তোমরা বলবে স্যার অন্য স্কুলের প্রশ্ন কেন আমাদের কাছে আলোচনা করছো? এটা হচ্ছে এক্সপিরিয়েন্স, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হয়নি তাদের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, এবার টাইপটাও আমরা বুঝতে পারলাম যে যেভাবে যেভাবে প্রশ্নগুলো আসছে। তো যাই হোক, অনেক স্কুলের প্রশ্ন আমার কাছে আছে, আমি কিন্তু একটা প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করলাম। পরবর্তীতে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সের জন্য প্রশ্নগুলো এভাবে আলোচনা করব যাতে তোমাদের সুবিধা হয়। যত প্রশ্নগুলো দেখবে, বিভিন্ন টাইপের প্রশ্নগুলো দেখবে, ততই কিন্তু সুবিধা হবে। তো যাই হোক, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যাদের হয়েছে আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে, এবং যারা পরীক্ষা দিতে বাকি আছে অবশ্যই কিন্তু আমার যে সাজেশানগুলো দেওয়া আছে ফলো করো। আশা করি সেখান থেকে প্রশ্ন তোমার কম অবশ্যই অবশ্যই কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তো আজকের জন্য সবাইকে শুভরাত্রি।